পূর্বে আমি আপনাদের কাছে বলেছিলাম যে দুর্যোধনের একান্ত অনুরোধে শল্য কর্ণের সারথ্য গ্রহণ করেছিলেন যখন তিনি অর্জুনের সঙ্গে দ্বৈরথ সমরে লিপ্ত হতে যাচ্ছিলেন। কর্ণ তার বীরত্বের কথা যখন বলছিলেন এবং অর্জুনকে তিনি কিভাবে পরাজিত করবেন এইসব কথা বলছিলেন, তখন শল্য তার বিরুদ্ধে নানা রকম ব্যঙ্গোক্তি করতে লাগলেন। কিন্তু একটি কথা ছিল যে শল্য সত্য কথা বলে যাবেন, তার মনেতে যা উদয় হয়। যদি কর্ণ তার প্রতিবাদ করেন তাহলে তিনি তৎক্ষণাৎ সারথ্য গ্রহণ করতে অসম্মত হবেন। সেই হিসেবে শল্য ব্যঙ্গোক্তি করলেও কর্ণ অনেকক্ষণ তার প্রত্যুত্তর দান করেননি। শেষকালে আর থাকতে পারলেন না, অবিরত তাকে খুঁচিয়ে খুঁচিয়ে নানাভাবে বলতে লাগলেন যখন শল্য যে তুমি অর্জুনের উপযুক্তই নও, অর্জুনকে দেখে তুমি ভয়ে কুঁকড়ে যাবে ইত্যাদি। তখন কর্ণ বললেন যে দেখো, মদ্ররাজ গুণগ্রাহী ছাড়া অপর কোনো গুণবান ব্যক্তির গুণ বিবেচনা করা একজন নির্গুণ ব্যক্তির পক্ষে সম্ভব নয়। মিত্রপক্ষে থেকেও যে শত্রুর গুণগান করে তার চেয়ে নির্বোধ কোথায় আছে আমি তো জানি না। তবে যে যেমন দেশে থাকে, যে যেমন রীতিতে অভ্যস্ত, তার জীবনের সবকিছুই সেই রীতি অনুযায়ী চলে, তার প্রকৃতিও সেই রকম হয়। মদ্ররা মিত্রদ্রোহী তা আমি জানি। আমি রাজসভায় আগত বহু ব্রাহ্মণের মুখ থেকে বারবার এসব কথা শুনেছি, তারা বিদ্বেষীয় হয়ে থাকে। তুমি কি আর তার থেকে স্বতন্ত্রভাবে জীবনযাপন করেছ? করনি। তোমার প্রকৃতি তাই অপরের প্রতি বিদ্বেষ উদ্গার করা। যে দেশের লোকেরা এই ধরনের, সে তো মিত্রপক্ষের বীরদেরও নিন্দা করবে। তবে আমার অনুমান হচ্ছে যে সারথ্য করতে গিয়ে হয়তো তুমি ভয়ে ভীত হয়ে পূর্ব থেকেই আর্তনাদ আরম্ভ করেছ, নয় পাণ্ডবদের গুপ্তচর হয়ে কৌরব শিবিরে প্রবেশ করে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টির প্রচেষ্টা করছো। তবে বারবার অসংবৃত প্রলাপ বাক্য যদি তুমি বলতে থাকো, তাহলে আমার শানিত খড়গে তোমার মাথা আমি ধুলোয় লুটিয়ে দেব, একথা জেনে রেখো।
শল্য কিন্তু কর্ণের উত্তেজিত অবস্থা দেখে ক্রোধ প্রকাশ করলেন না, বরং আরো তীক্ষ্ণ ব্যঙ্গের শানিত কুঠারে তার মর্মচ্ছেদ করে বলে উঠলেন, সূতপুত্র, তুমি বড়ই উত্তেজিত হয়ে উঠেছ দেখতে পাচ্ছি। তোমার উন্মাদের মতো অবস্থা দেখে মনে হচ্ছে চিকিৎসার প্রয়োজন। বন্ধুভাবে আমি সে চিকিৎসা করব। দুর্যোধনের হিত কামনায় আমি এই সারথ্য গ্রহণ করেছি। অতএব তুমি যখন তার পক্ষভুক্ত, তখন তোমাকে আমি হিতকর দু একটি কথা বলবো, শোনো, এতে তোমার উত্তেজনা প্রশমিত হবে। পুরাকালে কাক ও হংসদের নিয়ে একটি আখ্যায়িকা প্রচলিত ছিল, সেটি তোমার ক্ষেত্রে প্রযোজ্য বলেই সেই উপাখ্যানটি আগে আমি বলি, শোনো, তারপর তোমার যা বক্তব্য আছে তুমি বলো, আমি শুনব। এই বলে শল্য বায়স ও হংসের উপাখ্যান বলতে শুরু করলেন। শল্য বললেন, দেখো, বহুদিন আগে সমুদ্র পারে কোন এক ধার্মিক রাজার রাজ্যে এক পরমদাতা, শুদ্ধচেতা, ক্ষমাশীল বৈশ্য নির্ভয়ে বাস করত। বৈশ্যের পুত্রেরা তাদের খাদ্য গ্রহণের পর নিজেদের উচ্ছিষ্ট মাংস, ক্ষীর, দধি, পায়স প্রভৃতি সুখাদ্য দ্রব্য দিয়ে একটি কাককে ভরণ পোষণ করত। সুখাদ্য গ্রহণ করে করে প্রথমে ক্রমে ক্রমে সে গর্বিত হয়ে উঠতে লাগলো এবং নিজের চেয়ে উৎকৃষ্ট আকাশচারী পাখিদের অবজ্ঞা করতে লাগলো। কাকের মনে হতে লাগলো, জগতের সব পাখির চেয়ে সে শ্রেষ্ঠতর জীব, অন্যান্য কেউই তার সঙ্গে মেশারই যোগ্য নয়। এক সময় গরুড়ের মতো বেগগামী কতকগুলি হংস সেই সমুদ্র পারে উড়ে এলো। বৈশ্যপুত্রেরা কাককে তখন বললে, দেখো, এই যে হংসকুল, এদের চেয়ে তুমি নিশ্চয় বেগগামী ও শ্রেষ্ঠ, কারণ তোমার মতো খাদ্য পাওয়ার সৌভাগ্য এদের হয় না। কাক সে কথা শুনে আরো গর্বিত হয়ে উঠল, আর ঠিক সেই কারণে একদিন হংসকুলের কাছে গিয়ে নিজের শক্তির দম্ভ প্রকাশ করে বললে, দেখো, তোমরা আমাকে পক্ষীকুলের মধ্যে শ্রেষ্ঠ বিবেচনা করো কিনা? তারা হেসে বললে, তুই সামান্য কাক, হ্যাঁ, তোকে আমরা শ্রেষ্ঠ বিবেচনা করব, কি বলছিস রে? আমরা মানস সরোবরে বাস করি, দেশে দেশান্তরে ডানা মেলে ঘুরে বেড়াই, আর তুই তো একই দেশের এখানে ওখানে উড়ে বেড়াস। কোন স্পর্ধায় তুই নিজেকে শ্রেষ্ঠ বলতে চাস রে? তখন কাক বললে, শোন শোন মূর্খের দল, আমি এক প্রকার আকাশে উড়তে যা পারি সেরকম 100 প্রকারের কৌশল তোরা কেউ জানিস না। আমি ঊর্ধ্বে শত যোজন উড়ে যেতে সক্ষম। তাছাড়া আমার উড্ডীন কৌশল দেখে তোরা একেবারে স্তম্ভিত হয়ে যাবি। আমি উড্ডীন, অবডীন, প্রবীণ, নির্দীন, সঙ্গীন, পরাধীন কত রকমের কৌশল যে আয়ত্ত করেছি তার ঠিক নেই, তোরা তার নামই জানিস না। তখন হংসরা বললে যে শত রকমের কৌশল তো আয়ত্ত করেছ, হ্যাঁ আমরা মনে করি তুমি কিছুই জানো না। আমরা একটি কৌশল জানি, সেইটাই এখনো পর্যন্ত ভালো করে আয়ত্ত করতে পারিনি, কিন্তু তারই সাহায্যে দূর দূরান্তরে ভ্রমণ করি। তা তুই যদি পরীক্ষা দিতে চাস তো সমুদ্রের ওপারে আমাদের সঙ্গে উড়ে চল না। এই বলে তারা সকলে কাককে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করলে। মূর্খ কাকও সঙ্গে সঙ্গে ডানা মেলে তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় অগ্রসর হলো। সমুদ্রের ওপর দিয়ে সারাদিন উড়তে উড়তে কাক ক্লান্ত হয়ে আশ্রয়ের সন্ধান করতে লাগলো, কিন্তু কোথায় আশ্রয়? চতুর্দিকে সাগরের অশ্রান্ত ঢেউ ছাড়া মাটির চিহ্ন মাত্র সে দেখতে পেলে না। তখন পরিশ্রান্ত মুমূর্ষু প্রায় হয়ে সে হংসকুলের কাছে কাঁদতে কাঁদতে বলে উঠল, তোমরা আমাকে রক্ষা করো ভাই, আমি এখন বুঝতে পারছি তোমাদের চেয়ে আমি সত্যই দুর্বল, তোমরাই শ্রেষ্ঠ, আমায় করুণা করে এখন বাঁচাও, কোন তীরভূমিতে আমায় পৌঁছে দাও। তখন হংসকুলের মধ্যে দুটি হংস তাদের প্রসারিত ডানার ওপর কাককে ভর দিয়ে বসতে বলল। ও একদিন পরে তাকে আবার তার পূর্বস্থানে ফিরিয়ে দিয়ে গেল।